আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. একজন আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ক্যান্ডিডেট হিসাবে আমি, that means I went totally against the corrupted, illegal, fraud, colonized system of N T R C A at the phase of showing Viva result of eighteenth নিবন্ধন। মূলত আঠারোতম ভাইবা রেজাল্ট বঞ্চিত ভাই বোনদের, আমার সহযোদ্ধাদের পক্ষে কথা বলেই যাব যতদিন সনদ না পাই, যতদিন আমাদের অধিকার প্রতিষ্ঠা না হয়। প্রকৃতপক্ষে আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, যদি অনলাইনে আপনারা ফেসবুক অথবা যে কোনো সিস্টেমে আপনারা চালাই চালান এগুলো, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে সমকাল পত্রিকায় একটা প্রতিবেদন চলে এসেছে। এটা শুধু সমকাল নয়, আমরা যদি লক্ষ্য করি NTRCA এর যে আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে প্রথমে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল, তাতে আপনারা বা সবাই লক্ষ্য করতে পারি তারা এখন পর্যন্ত অনেক অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে। তারা NTRCA এর অনেক কর্মকর্তা প্রথমে বলল যে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাত্র পঁচিশ হাজার জনকে টিকাতে বলেছেন। এটা যখন তারা প্রমাণ দিতে পারলেন না, তখন বললেন যে সিস্টেমের সমস্যা, সফটওয়্যারের সমস্যা। তারপরে এটাও যখন পারলেন না, আবার তারা তালবাহানা করতেছে যে যারা এবার ফেল করেছে তারা নাকি উত্তরই দিতে পারেনি। যখন এটাও পারলেন না, তারা আবার বলতেছে যে যে বিশ মার্ক রয়েছে ভাইবার মধ্যে, তার মধ্যে সার্টিফিকেটের বারো মার্ক আর প্রশ্নের উত্তর প্লাস পোশাকাদের মধ্যে আট মার্ক। এই যে বিশ মার্কের মধ্যে দুটো ভাগ হয়ে গেল, এই দুটো ভাগেই নাকি চল্লিশ পার্সেন্ট করে মার্ক পেতে হবে। এটা আসলে তারা কতখানি নাদান অযৌক্তিক কথা বলেছেন। আসলে তারা কি এমন প্রমাণ দিতে পারবে যে এই ভাগের মধ্যে যে বারো আর আট মার্ক রয়েছে এখানে চল্লিশ শতাংশ মার্ক পেতে হবে? এটা কি তারা তাদের প্রজ্ঞাপনে কোথাও দেখাতে পারবেন? No, it's totally impossible for them to show this legal activity against our demand. So আমরা বলতে পারি যে তারা তাদের আসলে যদি তারা প্রকৃতপক্ষে রেজাল্টটি দিয়েই দেয়, আন্দোলনের তোপের মুখে পুনরায় যদি দিয়ে দেয়, তাহলে দেখা যাবে তারা প্রায় দশ হাজারের প্লাস নিবন্ধন ভাইবা প্রার্থীকে তারা উত্তীর্ণ করাইছে। যদি এখন পুনরায় মূল্যায়ন করায় তাহলে দেখা যাবে যে এই আবার এদের পক্ষ থেকে চল্লিশ চল্লিশ মার্ক পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদের চেয়ে বেশি মার্ক পাবে। যদি তারা দুর্নীতি করে থাকে, অবশ্যই তো করেছে, যদি দুর্নীতি করে থাকে তারা কিন্তু ধরা খেয়ে যাবে। তার জন্য তারা এই আন্দোলন মনে মনে তো হচ্ছে না মেনে নেবে, তবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে এই অন্যায়ের বিরুদ্ধে।
আর যদি আন্দোলন মেনে নেয় তাহলে দেখবেন তাদের কতগুলো আন্দোলন আরও হবে এবং কতগুলোকে মেনে নিতে হবে, তারা কিন্তু অনড় থাকবেই। তাই without establishing our legal demand against the very system of N T R C A at the phase of eighteen Nibandhan of N T R C A, we have to carry on our protest against them. আমাদের এই আন্দোলন চালিয়ে যেতেই হবে। তবে এটাই প্রমাণিত হলো তারা তাদের করাপশন ঢাকার জন্য অনেক রকমের মিথ্যাচার করতেছেন, যেটার বিরুদ্ধে অবশ্যই আপনাদের, আমাদের, আমাকে অবশ্যই লড়তে হবে এবং একদম অটল থাকতে হবে এই আন্দোলনে। তাই আসুন আপনারা আন্দোলনে যোগ দিন। বিশেষ করে এই দশ তারিখের আগে আগ পর্যন্ত আন্দোলন চালাতে হবে, কোনো মতেই গণবিজ্ঞপ্তির কাজ করতে দেয়া যাবে না। এটা উস্কানি নয়, কারণ আমি নিজেও একজন ফেইল্ড ক্যান্ডিডেট এই ষোলো আঠারোতম নিবন্ধনের। আমি ইংলিশ লেকচারার হিসেবে ভাইবা দিয়েছিলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানেই শেষ করতেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।